আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, সো ইন্ডেক্সে প্রপার ডাউনসুইং হচ্ছে। তো এখন আমরা আজকে আসলে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছি, যদিও আমরা এইখানে একটা bounce back type expected bounce back বলাটাই আসলে মোর মানে বেশি যৌক্তিক। বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল, ক্যান্ডেলস্টিকের নিচে উইক ছিল, কিন্তু আপসুইংয়ের যেভাবে ফেস হয় ডাউন সুইংয়েরও সেইভাবে ফেস হয় আর কি। তো এই বাউন্স ব্যাকটা আসলে ফ্রুটফুল হয় নাই। এখন আমরা যে এখন বাউন্স ব্যাক টাইপের একটা সিনারিও পেয়েছি, এইটা ফ্রুটফুল হয় কিনা দেখার বিষয়। আর একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স আছে যে মুভিং এভারেজ থেকে স্টক প্রাইস যত দূরে চলে যায় বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা তত বেশি, অ্যাটলিস্ট মুভিং এভারেজগুলো পর্যন্ত। তো সেই প্রেক্ষাপট থেকে এটাও একটা সম্ভাব্য বাউন্স ব্যাক এবং এটাও ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি। আর এটার যে একটা সম্ভাব্য বাউন্স ব্যাকের কথা বলেছিলাম, সো মার্কেট একদমই রিফ্লেক্টেড হয় নাই, খুবই বাজে একটা সিনারিও এসছে। নর্মালি এই ধরনের ক্যান্ডেলস্টিকের পরে এত বাজে আসে না, কিন্তু মার্কেট তো আসলে আমার এক্সপেকটেশন অনুযায়ী চলে না, মার্কেট মার্কেটের মতোই চলে। তো যাই হোক, আবারও একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে, এটা ফ্রুটফুল হয় কিনা এটাই আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট। আর যদি এটা ফ্রুটফুল না হয় তাহলে নতুন করে কিন্তু আবার কারেকশনের ফ্লোতে ভাবতে হবে, আর নিচে যেয়ে যদি কোনো বাউন্স ব্যাক পাওয়া যায় সেটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা কিন্তু আরও বেশি হবে। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আর একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স আছে যে আপসুইং যদি হয়ও সেক্ষেত্রে কিন্তু একটা ছোটো আপসুইং হবে। সো ইনিশিয়ালি এটা মুভিং এভারেজগুলো পর্যন্ত হতে পারে। তো ডাউন ট্রেন্ডের ট্রেড প্ল্যান করতে গেলে অবশ্যই অল্প প্রফিটের কথা মাথায় রেখে ট্রেড প্ল্যানটা সাজানো উচিত। আর ভলিউমের কথা যদি বলি, স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, খুবই স্লাইটলি একটা ডিক্লাইনিং ফেজে আছে। আর এটা যদি ফ্রুটফুল হয় ডেফিনেটলি আমরা হয়তো ভলিউমের ডেভেলপমেন্টটা নতুন করে ক্রিয়েট হতে দেখব। যেহেতু ইন্ডেক্সটা আমাদের দেশে আসলে কেনা যায় না, সো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে যে সকল স্টকের মধ্যে আসলে এরকম বাউন্স ব্যাক পাওয়া গেছে সেগুলাই কিন্তু এঙ্গেজ অবস্থায় থাকার, মানে ট্রেড প্ল্যান করার মতো অবস্থায় থাকতে পারে। সো সেগুলোতে নতুন করে একটা এন্ট্রির সুযোগ সৃষ্টি হতে পারে। আর একটা বিষয় আছে যে আসলে ট্রেডিংয়ের প্রেক্ষাপটে সব টাকা আসলে কখনো এঙ্গেজ করা উচিত না, একটা পোর্শন অবশ্যই ফ্রি রাখা উচিত। কারণ আমরা যত ভালো বাউন্স ব্যাক পাই না কেন সেটা যে ফ্রুটফুল হবে এরকম কোনো নিশ্চয়তা নাই। সো বাউন্স ব্যাক অবশ্যই আমাদের এন্ট্রি প্ল্যান সাজাতে হবে এবং অল্প কিছু হলেও পোর্টফোলিওতে ক্যাশটা ফ্রি রাখতে হবে। যদি আরও নিচে চলে আসে তাহলে যেন ওইটা রিকভারি করার মতো সিচুয়েশন আমাদের পোর্টফোলিওতে থাকে। সো মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে যদি বলি, ইন্ডিভিজুয়াল স্টকের শুরুতে ফার্স্ট প্রাইম, ও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্ট জোনের মধ্যেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। সো এটাও একটা ভালো এন্ট্রি জোন হতে পারে এই অংশটা, যদিও ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই, সো এটাকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। আমরা নেট, আমরা টেক, মানে অ্যাটলিস্ট সুইংয়ের ওপরের দিকে এন্ট্রি দেওয়া আছে, সুইংয়ের নিচে অল্প অল্প করে এন্ট্রি দিয়ে ট্রাই করাটা বেটার। এবি ব্যাংক, এটাও তো একটা proper bounce back type scenario আমার কাছে মনে হচ্ছে, মুভিং এভারেজ থেকে দূরেও আছে। সো ইন্ডেক্স পজিটিভলি রিফ্লেক্টেড হলে এবি ব্যাংকের মধ্যেও রিফ্লেকশনটা থাকা উচিত। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, এই ড্রাইভ ভলিউমটা কিন্তু নাই, সো অবজারভেশনের মধ্যে ডেফিনেটলি রাখা যেতে পারে। অ্যাক্টিভ ফাইনের কথাও বলতে চাই, এখানে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, মুভিং এভারেজটা অনেক নিচে আছে, সো এটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। অগ্নিসিসের কথাও যদি বলি, ক্যান্ডেলস্টিকের নিচে বড় উইক ছিল, তারপরে কিন্তু আজকে পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে। এখন ইন্ডেক্সের সাপোর্ট দরকার, আর ডাউন ট্রেন্ড আপসুইং ছোট হয়, সেটাও মাথায় রাখতে হবে। আলহাজটেক্সের কথাও যদি রিসেন্টলি বলি, যে ও কিন্তু ছোট একটা সাপোর্ট জোনের আশেপাশে ঘুরপাক খাচ্ছে, সিনারিওটা এসছে একটা কারেকশনের পরে। সবসময় যেটা বলি যে সুইংয়ের ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচের দিকে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। আলার ব্যাংকের মধ্যেও কিন্তু এই যে ভলিউমের ডেভেলপমেন্ট আজকে ভালো রিফ্লেকশন পাওয়া গেছে, সুইংটা কতটুকু কন্টিনিউ হয় এটি দেখার অপেক্ষা। আলিফের মধ্যেও কিন্তু বাউন্স ব্যাক সিনারিওর পরে রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে। AOL দেখেন ট্রেন্ড লাইন ড্র করলে তার আশেপাশেই কিন্তু আছে, সো এটা একটা ভালো জায়গা হতে পারে। এখানে একবার রেসপেক্ট করেছে, এখানেও করেছে, এখানেও করেছে, সো লুকস গুড। আজিজ পাইপের মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা ভালো, অ্যাটলিস্ট ক্যান্ডেলওয়াইজ ভালো এসছে, দেখা যাক। বেলিজিংকেও অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। বিবিএসটাও কিন্তু ভালো, সুইংয়ের নিচের দিকে আছে, সো ট্রেড প্ল্যান করলেও করা যেতে পারে। Same goes for BBS cables. BD finance moving average 50 আশেপাশে নতুন করে কিন্তু চার্টে সবুজ আসতেছে, আর চার্টে সবুজ মানেই কিন্তু ভালো। বিএসসির মধ্যেও ক্যান্ডেলওয়াইজ রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে। সিএনএটেক্সকেও অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, মুভিং এভারেজ অনেক নিচে চলে গেছে, এর আগেও কিন্তু এই জায়গায় গিয়েছিল, ছোটো একটা প্রফিটের জায়গা হয়েছে, সামহাও বাউন্স করে ছোটো একটা প্রফিটের জায়গা হলেও হতে পারে। কপারটেকের কথাও বলতে চাই যে একটা স্টেবল জায়গাতেই একটু কিন্তু স্টেবিলিটি দেখানোর চেষ্টা করতেছে, যারা একটু লম্বা সময় থাকতে চান এইসব কিন্তু এন্ট্রি একটা জোন হতে পারে, সুইংয়ের নিচের দিকেই আছে। দেশবন্ধুর মধ্যেও কিন্তু ক্যান্ডেলওয়াইজ রিফ্লেকশনটা চোখে পড়ার মতো, যদিও ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই। ফ্যামিলি টেক্সকেও অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, অনেক লম্বা কারেকশন হয়েছে, ভলিউমটা নতুন করে পাচ্ছে, সো বাউন্স করলে কিন্তু ছোট একটা আপসুইং হলেও হতে পারে। ফুয়াং ফুডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা খারাপ না। জিপিএস ইস্পাতের কথাও বলতে চাই যে সুইংয়ের নিচের দিকে আছে, নিচের দিকে থেকে স্টেবিলিটি দেখানোর চেষ্টা করতেছে। আপসুইং হলেও ছোট একটা আপসুইং হবে এরকম আশা রাখা যায়। জিকু বলবেন ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে, ভলিউমটা ডেভেলপমেন্ট রাখতে পারে কিনা এটা দেখার বিষয়। ভলিউমের ডেভেলপমেন্ট হলে এখান থেকে কিন্তু একটা আপসুইং এক্সপেক্টেড। ব্যাংক সেক্টরের মধ্যে আইএফআইসির কথাও বলতে চাই, সো ভলিউমটা পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজও খারাপ আসতেছে, সো অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে। খান ব্রাদার্সকেও অবজারভেশনের ভিতর রাখা যেতে পারে, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, ভলিউমটাও মোটামুটি ভালো আছে। বাউন্স ব্যাক তো একটা হাফ হার্টেড পেয়েছে, এটাই বলতে চাচ্ছি। অনেক লালের পরে একটা সবুজ টাইপ ক্যান্ডেল এসছে, মানে এটা ফ্রুটফুল হয় কিনা এটা দেখার বিষয়। লুব্রেফের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, কারেকশনটাও অনেক বড় হয়েছে, মুভিং এভারেজের নিচেও অনেক আছে, সো অবজারভেশন ডেফিনেটলি রাখা যেতে পারে। ক্যান্ডেল ওয়াইজ নাহির মধ্যেও রিফ্লেকশনটা ভালো, পপুলার লাইফের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো পাওয়া গেছে, অনেক কারেকশনের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, যদিও আসলে ভলিউমের মধ্যে স্পেশাল ওই ধরনের কোনো ডেভেলপমেন্ট নাই, তাও অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। কুইন সাউথের মধ্যে কিন্তু খুবই ভালো রিফ্লেকশন আমি বলতে চাই। ইন্ডিভিজুয়াল যদি এই ক্যান্ডেলটা বলি, এটা কিন্তু আসলে ভালো ক্যান্ডেল না, কিন্তু একটা সুইং মানে ডাউন সুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল থেকেও কিন্তু বাউন্স ব্যাক হয়, তো সেই প্রেক্ষাপট থেকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। আরডি ফুডের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। রানার আউটও ভলিউম পাচ্ছে, সুইংটা উপরের দিকে যাচ্ছে, এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কোথায় গিয়ে শেষ। সাইফ পাওয়ার কারেকশনটাকে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন, খুবই সুন্দর কারেকশন হচ্ছে। সমরিতা ভলিউমটা ডেভেলপ রাখতে পারে কিনা এটি দেখার অপেক্ষা। পরিশেষে সেটাই বলতে চাই যে ইন্ডেক্সের উপর অনেক কিছুই ডিপেন্ডেন্ট হবে। এটাকে হাফ হার্টেড বাউন্স ব্যাক বলি আর বাউন্স ব্যাক বলি, এটা যদি ফ্রুটফুল হয় অনেক স্টকে কিন্তু নতুন করে পজিটিভ ধারায় ফিরে আসবে এবং অনেক স্টকের মধ্যে নতুন করে বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসবে। ভলিউমটা ডিক্লাইনিং, এটা একটু চিন্তার বিষয়, মানে ভলিউমটাকে আরেকটু ডেভেলপ করতে হবে। আপকামিং ডেইজ এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা এটাই সবচেয়ে বিবেচ্য বিষয়। এক্সপেক্টেড তো এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয়ে ছোট হলেও একটা আপসুইং হবে, তো এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.